আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। সব বুটিক্স কোয়ালিটি নিয়ে আসছি ভিউয়ার্স, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনে কিছু ড্রেস দেখাবো। আর সবটা আমাদের হচ্ছে ভিউয়ার্স, আমাদের সবটা হচ্ছে পাইকারি শপ ভিউয়ার্স। আমাদের লোকেশনটা দিয়ে দিব, এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনের মধ্যে তিনটা নাম্বার দেওয়া থাকবে, অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই ছাব্বিশ নাম্বার দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন ভিউয়ার্স। ফার্স্টে একটা ড্রেস দেখাবো, অনেক চমৎকার একটা আপুদের রিকোয়েস্টের একটা ড্রেস ছিল, যেটা হচ্ছে আবারও চলে আসছে। দেখেন কত সুন্দর একটা ড্রেসের মধ্যে, অনেক রিকোয়েস্টের একটা ড্রেস। এখানে বুকের মধ্যে দেখেন কত সুন্দর করে র্যাফেল করানো আছে, কুচি ডিজাইনের কাজ করানো আছে। এগুলো কিন্তু ব্লকের এবং ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। নিচের প্যানেলটাতে কিন্তু সুন্দর করে কিন্তু ব্লকের কাজ করানো আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু মেরুন কালারে হান্ড্রেড পার্সেন্ট কটনে পেয়ে যাবেন। আর সাথে একটা দোপাট্টা পাবেন, দোপাট্টাটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা মিল র্যাঙ্ক দোপাট্টা, যেটা হচ্ছে আমাদের প্রতিটা দোপাট্টা কিন্তু মিল র্যাঙ্ক দোপাট্টা হয়ে যায়, কোনো হ্যান্ড র্যাঙ্ক দোপাট্টা কিন্তু আমরা ইউজ করি না ভিউয়ার্স। অনেক কোয়ালিটিফুল দোপাট্টা ইউজ করানো হয়। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা ইয়েলো কালারের মধ্যে টাইডাই বাটিকের মধ্যে দেখেন কত সুন্দর করে সুন্দর করে কিন্তু শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করানো আছে, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু হাতের কাজের করানো এবং সুন্দর করে ব্লক প্রিন্ট করানো আছে। কালারটা কিন্তু ইয়েলো কালারের মধ্যে, সাথে একটা নেভি ব্লু কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাবেন। দোপাট্টাটাও কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স, অনেক সুন্দর একটা দোপাট্টা। আমি হাফ খুলতেছি, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পেয়ে যাবেন তেরোশো পঞ্চাশ টাকা। ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। এবার যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা হচ্ছে হোলসেলে নেবেন, হোলসেলের প্রাইসটা টোটালি আলাদা থাকবে। হোলসেলের জন্য সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, অথবা যারা আসতে পারবেন না শোরুমে তারা ভিডিও কলের মাধ্যমেও আপনার প্রোডাক্ট নিতে পারবেন ভিউয়ার্স। আরেকটা চমৎকার একটা স্কাই কালারের ড্রেস দেখাবো, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে, গলার মধ্যে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করানো আছে। কালারটা কিন্তু চকলেট কালার একটা প্যান্ট পাচ্ছেন, সেম বডি কালারের একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, প্রাইস পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র বারোশো টাকা। অনলি বারোশো হলেই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে ভিউয়ার্স। আরেকটা মাইশা কটনের ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে অনেক চমৎকার একটা ফ্লাওয়ার ডিজাইনের ভিউয়ার্স। দেখেন সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্ক করানো এবং সুতোর কাজ রয়েছে। কালারটা কিন্তু অনেক সুন্দর, সাথে ব্ল্যাক কালারের একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। সেম মাইশা কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা দোপাট্টা এবং অনেক বড় একটা দোপাট্টা হবে। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে কাটচুপি বুটিক্সের মধ্যে পেস্ট কালারের মধ্যে কত সুন্দর একটা কাটচুপি বুটিক্সের মধ্যে গোল গোলা দিয়ে দেখেন সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে, এগুলো কিন্তু কাটচুপি কাজ করানো, স্টোন ওয়ার্ক করানো আছে। স্লিপটা দেখেন, স্লিপের মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে, অল ওভার বডির মধ্যে কিন্তু স্টোন ওয়ার্ক করানো। সাথে একটা প্যান্ট পাবেন, প্যান্টটা কিন্তু সেম বডির কালারে ভিউয়ার্স ম্যাচিংয়ে পেয়ে যাচ্ছেন। সাথে একটা কিন্তু দোপাট্টা পাবেন, দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার ম্যাচিংয়ে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, প্রাইস পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। অনলি পনেরোশো হলেই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে ভিউয়ার্স। দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন, একেবারে লেটেস্ট ডিজাইন, যেটা হচ্ছে ঈদ স্পেশাল একটা ডিজাইন বলতে পারেন। দেখেন কত সুন্দর ব্ল্যাকের মধ্যে গলার ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কাটটা দেখেন সুন্দর করে ভি কাট করানো আছে, আর একটা সুন্দর করে কিন্তু আরি কাজ, মাল্টি কালারের সুতো দিয়ে আরি কাজ করানো আছে। স্লিপটার মধ্যে দেখেন, স্লিপের মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু মাল্টি কালারের সুতো দিয়ে আরি কাজ করানো। ব্যাক সাইড সরি নিচের প্যানেলে দেখেন, প্যানেলটার মধ্যে কিন্তু আরি কাজ করানো, ব্যাক সাইডের প্যানেলও কিন্তু এটা কাজ পাচ্ছেন আরি কাজে কাজ করানো। অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আর এটা কিন্তু চমৎকার একটা কন্ট্রাস্ট পেয়ে যাবেন, যেটা হচ্ছে মেরুন কালারের হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট পাবেন ভিউয়ার্স। আমাদের প্যান্টের কাপড়গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন হয়, কোনো লিলেন কাপড় অথবা টিসি কাপড় ইউজ করি না, যেটা অন্যান্য দোকানে করে থাকে, যেটা ওরা হচ্ছে আসলে কোয়ালিটির ব্যাপারে আমাদের কোয়ালিটি এবং ওদের কোয়ালিটি কখনোই মিলবে না, কারণ আমাদের হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের সব কিছু ইউজ করানো হয়। আর একটা ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন, সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পেয়ে যাবেন বেশ মাত্র পনেরোশো, অনলি পনেরোশো হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে ভিউয়ার্স।
এটার ফর্টি আমাকে দিবেন, এটার ফর্টি দিবেন,
অনলি পনেরোশো টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন।
এটা ফর্টি আছে, এটার ফর্টি দিবেন।
আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে ডোফিয়ান কাপড়ের মধ্যে। ডোফিয়ান কাপড়ের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে গোল গলা দিয়ে দেখেন সুন্দর করে র্যাফেল করানো আছে, আর সুন্দর করে কিন্তু এগুলো কিন্তু এমব্রয়ডারি করানো আছে উপর থেকে নিচ পর্যন্ত।
কত?
স্লিপের ডিজাইনটা দেখেন, স্লিপটাও কিন্তু অনেক সুন্দর করে র্যাফেল করানো ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। কাপড়টাও কিন্তু অনেক সফট কোয়ালিটির কোয়ালিটির হবে ডোপিয়ান কাপড়ের মধ্যে। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার। ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পেয়ে যাবেন বেশ মাত্র আঠারোশো টাকা। অনলি আঠারোশো টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আর একটা পেস্ট কালারের ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু আরং বুটিক্সের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। ইউকে ডিজাইনটা দেখেন সুন্দর করে কিন্তু সুতো দিয়ে কাজ করানো আছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত সুতোর কাজ, সাথে একটা নেভি ব্লু কালারের প্যান্ট, সাথে একটা দোপাট্টা পাবেন সেম বডির কালারে। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র এগারোশো, অনলি এগারোশো হলে নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। মাইশা সিল্কের মধ্যে একটা ডিজাইন দেখাবো, অনেক চমৎকার একটা ডিজাইন, গোল গলা দিয়ে দেখেন সুন্দর একটা সফট কোয়ালিটির একটা ড্রেসের মধ্যে দেখাচ্ছি। কাপড়টার মধ্যে দেখেন সুন্দর করে কিন্তু স্টোন ওয়ার্ক করানো আছে, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে। সাথে একটা প্যান্ট পাবেন, প্যান্টটাও কিন্তু সিল্ক টাইপের অনেক সফট কোয়ালিটির একটা প্যান্ট পাচ্ছেন। দেখেন কত সুন্দর সফট কোয়ালিটির, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। কত সুন্দর একটা দোপাট্টা, সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র চোদ্দোশো। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি, কত আরেকটা সুন্দর একটা ডিজাইন, যেটা হচ্ছে এটা হচ্ছে খাদি কটনের মধ্যে। আর ভিউয়ার্স যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের দোকানে চলে আসবেন, অথবা যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন অনলি হোলসেলের ক্ষেত্রে। আর যারা হচ্ছে ইয়াতে খুচরাতে নেবেন, মানে এক পিস দুই পিস করে এইভাবে যদি নেন, তাহলে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওখানে নক করলে আমরা কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো হোম ডেলিভারির মাধ্যমে। খাদি কটনের এই ড্রেসটা দেখেন গোলগোলা সুন্দর করে কিন্তু শেরওয়ানি প্যাটার্নের মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করানো আছে, ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার। সাথে একটা প্যান্ট পাবেন, প্যান্টটা পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা দোপাট্টা রেয়ন কটনের মধ্যে, সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস হচ্ছে বেশ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। ভিউয়ার্স বেশ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর তিনটা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।